হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to আমাদের সংসারেতে। আজকে আমার যে ব্লগটা সেটা কিন্তু আমাদের পিকনিকের, এলাকার পিকনিকের একটি ব্লগ আর কি। তো এটা কিন্তু যদিও 31st-এ পিকনিকটা করার কথা ছিল আর কি, তো ওই দিন আমাদের মানে পরিকল্পনাটা হয়েছে বিকালে আর কি। তো সেটা তখন আর হয়নি, সেজন্য আমরা একদম 1 জানুয়ারিতেই করেছি আর কি। 25 সালেই করেছি আমাদের পিকনিকটা আর কি। তো ওই দিনই সকাল থেকে আমরা বিভিন্ন রকম পরিকল্পনা করছিলাম পিকনিক খাওয়ার জন্য আর কি। তো এলাকায় যেটা, আমাদের এলাকায় যেটা বলা হয় সেটা হচ্ছে জলামণি বলে। তো আমরা ছোটোবেলায় এটা কিন্তু অনেক খেতাম আর কি, সবাই পোলাপান মিলে। তো এবারে আমাদের যেটা হয়েছে, আমরা কিন্তু সবাই বড়রা মিলে এই ডিসিশানটা নিয়েছি। মানে আমরা কয়েকটা ফ্যামিলি আর কি, সবাই একসাথে খেয়েছি আর কি, বড় ছোট সবাই। তো সকাল থেকে বিভিন্ন রকম চিন্তা ভাবনা, বিভিন্ন রকম সিদ্ধান্ত নেওয়া হয়। হ্যাঁ, তো যে কী রান্না হবে কী রান্না হবে, প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল খিচুড়ি রান্না হবে আর ডিম ভুনা। যেহেতু অনেকে আছে মাংস খায় না, তো নিরামিষ, মানে মাংস খায় না অনেকে আছে, তো এরকম সিদ্ধান্ত নিতে নিতে শেষে ভাত, ডাল, ডিম ভুনা, মুরগির মাংস আর মুরগির চামড়া বা গলা টলা দিয়ে যেটা লটপটি আর কি, সেটা করা হয়েছে। তো আমাকে বলা হয়েছিল, মানে মুরগি আমি বলেছিলাম যে সবারই এক পিস করে বড় বড় পিস করব। আমরা 14 জন মুরগি খেতাম, খাবো আর কি, পিকনিকের জন্য 14 জন মুরগি খেয়েছিলাম আর কি। তাই 14 জনের জন্য 14 টুকরা করা হয়েছিল আর কি, বড় বড় করে। যদিও পিসগুলো ওখানে অনেক ছোট ছোট দেখাচ্ছে। আমি মুরগির মাংসটা আগে ভেজে নিচ্ছিলাম আর কি। তো এই দায়িত্বটা আমার উপরেই পড়েছিল আর কি, যেহেতু আমি পিস করতে মানে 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 একটা করে পিস করতে চেয়েছিলাম আর কি, মানে বড় বড় করে। কারণ এখানে তো সাধারণত সবাই মানে আমরা এলাকায় যেটা মুরগির মাংস খাওয়া হয় সবাই কিন্তু মানে 4-5 টুকরা যে যেরকম খেতে পারে খায়। তো এরকম কখনো এখানে আর খাওয়া হয়নি যে এক টুকরা করে বড় বড় করে পিস করে খাওয়া আর কি। হয়তো রোস্টে খেয়েছে রান এরকম, কিন্তু এইভাবে কখনো খাইনি। তো সেজন্য কাটার দায়িত্বটা আমার উপর পড়েছে। আর আমি মাংসটা রান্না করেছিলাম আর কি, লটপটির আলুটাও ভেজে রাখছিলাম। তো এখন মাংসটা আমি কিন্তু আগেই ভেজে তুলেছিলাম। আমার মা কিন্তু ডাল রান্না করছে, আর আমার কাকি কিন্তু ডিম ভুনা করেছে আর ভাত, এবং সবাই মিলে ঝিলে কাজগুলো করা হচ্ছিল আর কি। মানে অনেক মজা লাগছিল আর কি। হঠাৎ করে ডিসিশন নিয়েছি আর আমরা কয়েকটা ফ্যামিলি এরকম। আর ওই ডালটা কিন্তু ওটা একজন নিরামিষ ভুজিয়ে মামি আছে, তো ওনার জন্য আর কি, মানে উনি পেঁয়াজও খায় না আর কি, তো যার জন্যে ওনার জন্য শুধু পেঁয়াজ ছাড়া আলাদা করে ডালটা সোমবার দেওয়া হয়েছে। আর আমি কিন্তু মাংসের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর মাংসগুলোও কিন্তু মানে 14টা টুকরা যে মাংসগুলো রেখেছি আমি বড় বড় পিস করে, যদিও এখানে ছোট দেখাচ্ছে কিন্তু পিসগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। তো আমি কিন্তু একটু ভেজে এরকম করে রান্না করছি আর কি। হ্যাঁ, আর অনেক মজা হচ্ছে আর কি, সবাই মিলে এইভাবে পিকনিক করব। হঠাৎ করে ডিসিশন নেওয়া এবং বিভিন্নভাবে ডিসিশন চেঞ্জ হয়েছে। আর যেটা হয় মানে যেহেতু একটা ফ্যামিলির প্রত্যেকটা সদস্যই অ্যাটেন্ড করছে, ছোটো বড় সবাই মিলে আমরা খাচ্ছি নিরামিষ, মানে কেউ মাংস খাবে কেউ ডিম ভুনা খাবে এরকম আর কি। তো অনেক মজা লাগছিল আর কি, সবাই কিন্তু আনন্দ সহকারে এই কাজগুলো করছিলাম। দেশে এলাকায় থাকলে যেটা হয় সারাক্ষণ কোনো না কোনো অকেশন চলছেই।
এবং আমরা কিন্তু অনেক মজা করছি কোনো না কোনোভাবে, মানে সারাক্ষণই একটা উৎসবের মতোই লেগে আছে, সবাই মিলে সবাই সবার বাড়িতে যাওয়া আসা করা, এইটা আর কি। হ্যাঁ, এই আনন্দটা মানে অনেক উপভোগ করছি আর কি। এক মাসে মানে এতটাই এন্টারটেইনমেন্ট হয়েছি আর কি। মানে যাই হোক আর কি। তে এটা বৌদি কিন্তু বসে গেছে, আমি মাংসটা রান্না করে লটপটির আলুটা ভেজে চলে এসেছি। আর বৌদি কিন্তু লটপটিটা কমপ্লিট করছে। আর মা কিন্তু এরকম ডাল রান্না করেছে, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো এরকম ডিম ভুনা কিন্তু কাকি রান্না করেছে, যে সবগুলো রান্নাবাড়ি অনেক সুন্দর হয়েছে আর কি। আর এখানে কিন্তু সবাই আমরা যারা যারা পিকনিকে অ্যাটেন্ড করেছিলাম আর কি, সবাই এরকম খেতে বসেছে, মামারা মামিরা সবাই কিন্তু এরকম খেতে বসেছে। আর আমরা কিন্তু টুকটাক সবাই খাবার পরিবেশন করছি। আমার বোন আমরা সবাই কিন্তু খুবই আনন্দ করছি। আমরা কিন্তু বক্সে গানও বাজিয়েছি। অ্যাকচুয়ালি হয় না, কাজই করব না এগুলো, মানে ভিডিও করার ওইরকম হয় না আর কি। হ্যাঁ, শুধু মেন মেন যেটা সেটাতে এইভাবে কিন্তু পিকনিকের পর্বটা মানে 1 জানুয়ারিতে আর কি পিকনিকটা অনেক সুন্দর কেটেছে। সবাই 31-এ করে, আর আমরা কিন্তু 1 জানুয়ারিতে করেছিলাম আর কি। তো অনেকটা মজা পেয়েছি। আর এটা কিন্তু নান রুটি আর গ্রিল করার কথা ছিল আমাদের। তে নান রুটি এরকমভাবে বানিয়ে নিয়েছি। রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে, যদিও তাওয়াতে ভাজা হচ্ছে কিন্তু তারপরে সুন্দর। আর গ্রিলের জন্য কিন্তু এরকম আমি মুরগির মাংস ম্যাগনেট করে রেখেছি, আর এরকম লোহার মধ্যে গেঁথে রেখেছি। তে যেটা হয়েছে কড়াইয়ে আর কি, তো এরকম আর হচ্ছিল না। তে অনেক মানে আমি চেষ্টা করছিলাম যে কিছুটা ওরকম করে করার, কিন্তু কড়াই একদমই পারছিলাম না আর কি, পারছিলাম না, হচ্ছিল না। হ্যাঁ, তো ওখান থেকে কড়াই থেকে ছাড়িয়ে ফেলে নর্মালি, মানে ওই লোহা থেকে ছাড়িয়ে ফেলে কিন্তু নর্মালি এরকম ভাবে আমি এরকম ভুনা করেছি, যে যেটাও খারাপ হয়নি আর কি, ভালো হয়েছিল আর কি। এটা আমাদের বাসার খাওয়ার জন্যে, সবার খাওয়ার জন্যে আর কি। নান রুটি আর গ্রিল এরকমভাবে আমরা খাচ্ছি। আর মা কিন্তু মুরগি খায় না, যার জন্যে কিন্তু এটা শুধু আমি বাবা আর আমার মামনি খাবে, তিনজনের জন্যেই করা হয়েছে। আর এদিকে মামনির জন্য খাবার বেড়েছি, এসে দেখি আমার কাকাতো বোন মামনিকে এইভাবে সুন্দর করে মেকআপ করিয়ে দিচ্ছে আর কি, বউ সাজিয়ে দিচ্ছে। তো ওর জন্য খাবার বেড়েছে, ওখানে বউ সাজাচ্ছে। আর এদিন কিন্তু আমরা ডিম খুঁজতে বের হয়েছি। আর দেশে আসলে যেটা হয় যে কোথাও না কোথাও মানে এদিক ওদিক হাঁটার জন্য চলে যাচ্ছি। আর এরকম কিন্তু মামনির পাপাকে ফোন দিলাম যে মা তোমার জন্য পিঠা করবে, তুমি কি পিঠা খাবে আর কি। মামনির পাপা বললো কিন্তু যে পিঠা খাবো না, আমার জন্য একটা হাঁস রান্না করো আর কি, হাঁস এনো আর কি রান্না করে। তে যাই হোক, এটা কিন্তু হাঁস রান্না করতে মা আবার হাঁস এটা কিনে এনেছে একটা, হ্যাঁ, যেটা কিন্তু আমি রান্না করছি। মা সব কিছু একটু রেডি করে দিয়েছে আর আমি রান্না করছি। মাকে বললাম যে আমি রান্না করি আর কি। এটা কিন্তু ঢাকাতে রান্না করে নিয়ে যাব আর কি, সেজন্য আর কি রান্না করা হচ্ছে সুন্দর করে।
মানে আর আসলেই রান্নাটা অনেক সুন্দর হয়েছিল যখন খেয়েছিলাম আর কি, অনেকটাই সুন্দর হয়েছিল রান্নাটা। হাঁসের মাংসটা অ্যাকচুয়ালি আমি মানে আগে অনেক আগে কখনো খেতামই না, কিন্তু ইদানিং খাওয়া হয় আর কি, খুবই ভালো লাগে হাঁসের মাংসটা। জানি না কে কে আপনারা পছন্দ করেন, হয়তো কেউ আছে পছন্দও করেন না, তো আসলেই খুবই টেস্টি লাগে। কিন্তু হাঁস বানানো বা এটা হাঁসটা রেডি করে রান্না করাটা আমার কাছে প্রচুর ঝামেলা মনে হয়, কারণ হাঁসটা পরিষ্কার করা খুবই টাফ, মানে এত পরিশ্রম লাগে আর কি হাঁসটা পরিষ্কার করতে। তো যাই হোক, এটা হাঁসের মাংস হ্যাঁ এরকমভাবে রান্না করা হচ্ছে আর কি, মানে রান্না করা হয়ে গেছে। আমি কিন্তু হাঁসের মাংসটা রান্না করে মামনিকে নিয়ে আবার গান শেখাতে চলে যাই আর কি। মানে মামনিকে এখানে আসার পরে প্রতিদিন ও 4টার সময় গান শিখতে যায়, যার জন্য ওকে তাড়াতাড়ি আগেই ঘুমিয়ে দিই, খাওয়ায় ঘুমিয়ে দিয়ে ঘুম থেকে ওঠার পরে নিয়ে যাই গান শেখানোর জন্য। আর মামনি কিন্তু এইভাবে হারমোনিতে রিয়াজ করছে আর কি, গান করছে আর কি। মানে গান এভাবে এখনও হারমোনি বাজিয়ে গান বাজাতে এখনও শেখেনি, তবে সারেগামাটা টোটাল পারে। আর ও এরকম বায়না ধরেছে ফুচকা খাবে, তা আমার মা এরকম ফুচকার ভেজে রেখেছে আর সব কিছু এরকম রেডি করে রেখেছে। মানে এলাকা ভিত্তিক যেগুলো জিনিসপত্র পাওয়া যায় আর কি সেগুলোই আর কি দিয়ে সিম্পলভাবে, মানে আমার মা মেয়েটার হচ্ছে ফুচকার ওই মানে পাঁপড়ের ওই ইয়েটা থাকলেই হবে আর কি, আর আলু সিদ্ধ থাকলেই হবে। তো যাই হোক, সুন্দরই হয়েছিল এভাবে ফুচকার ইয়েটা রেডি করে ওকে দিয়েছি খাওয়ার জন্যে। তো মা বলছে ওকে প্লেট ভরে রেডি করে দাও, ও যে যতগুলো পারে খাক আর কি। তো অনেকগুলো ফুচকার পাঁপড় ভেজেছে। তো ওকে, সবাই ভালো থাকবেন, বাই বাই।